ভাবুন তো, একটা সিনেমার স্ক্রিপ্ট লিখলেন সকালে, আর দুপুরেই সেটা ভিজুয়াল আকারে পর্দায়। কল্পনা নয়, এবার বাস্তব হতে চলেছে। গুগল আনছে চলচ্চিত্র নির্মাণের জন্য এআই প্রযুক্তি। গুগল আই ও সম্মেলনে এআই প্রযুক্তির ঝলক, জেমিনির নতুন সংস্করণ থেকে চলচ্চিত্র নির্মাণের টুল পর্যন্ত। সাম্প্রতিক গুগল আই ও সম্মেলনে প্রতিষ্ঠানটি তাদের সর্বাধুনিক এআই প্রযুক্তি ও টুলস উন্মোচন করেছে। দুই দিনব্যাপী এই ইভেন্টে গুগল একাধিক আধুনিক প্রযুক্তির প্রদর্শনী করেছে, যার মধ্যে রয়েছে জেমিনি দুই দশমিক পাঁচ, ইমাজেন চার, ভিও তিন, লিরিয়া দুই এবং গুগল সার্চের নতুন এআই মোড। এছাড়াও নতুন কিছু উদ্ভাবনী ফিচার যেমন এআই কোডিং এজেন্ট, সিনেমা নির্মাণের জন্য টুলস ও আরও অনেক কিছু নজর কেড়েছে প্রযুক্তিপ্রেমীদের। জেমিনি দুই দশমিক পাঁচ ফ্ল্যাশ ও প্রো, ডিপথিঙ্ক ও নেটিভ অডিও। গুগল তাদের জেমিনি দুই দশমিক পাঁচ ফ্ল্যাশ ও প্রো সংস্করণে ডিপথিঙ্ক নামের একটি নতুন বিশ্লেষণক্ষম ফিচার যুক্ত করেছে। এই সুবিধার মাধ্যমে জেমিনি একাধিক সম্ভাব্য উত্তর তৈরি করে ব্যবহারকারীর উপযোগী উত্তরটি বেছে নেওয়ার সুযোগ দেবে। প্রাথমিকভাবে নির্দিষ্ট কিছু ব্যবহারকারী এই ফিচারটি এপিআই এর মাধ্যমে ব্যবহার করতে পারবেন। নতুন সংস্করণে আরও রয়েছে নেটিভ অডিও আউটপুট ও উন্নত নিরাপত্তা ব্যবস্থা। ফ্লো, সিনেমা নির্মাণে সহায়ক নতুন এআই টুল। ফ্লো নামের একটি নতুন টুলের মাধ্যমে ব্যবহারকারীরা সিনেমার কৃত্রিম দৃশ্য, ক্লিপ তৈরি ও সম্পাদনা করতে পারবেন। এটি গুগলের জেমিনি, ভিও এবং ইমাজেন মডেলের সমন্বয়ে কাজ করে। দৃশ্য নির্মাণ ছাড়াও ক্যামেরা অ্যাঙ্গেল নিয়ন্ত্রণ, ভিজুয়াল ডিজাইন ও সম্পাদনার সুবিধা এতে থাকছে। টেক্সট থেকে ভিডিও ও ছবি, ভিও তিন ও ইমাজেন চার। গুগলের ভিও তিন হল নতুন টেক্সট টু ভিডিও জেনারেটর, যা শব্দ ও সংলাপসহ জীবন্ত ভিডিও তৈরি করতে সক্ষম। গাড়ির শব্দ, পাখির ডাক ও চরিত্রের মুখে কথা যোগ করার সুবিধা থাকছে এতে। অন্যদিকে ইমাজেন চার এখন দুই কে রেজলিউশনের ছবি তৈরি করতে পারে, যেখানে পানি বা পশুর লোমের মতো সূক্ষ্ম উপাদানও নিখুঁতভাবে দৃশ্যমান হবে। সঙ্গীত জেনারেটর লিরিয়া দুই। লিরিয়া দুই হল গুগলের উন্নত মিউজিক জেনারেটর, যা দিয়ে ইউটিউব শর্টসের জন্য পছন্দমতো ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করা যাবে। এটি সৃজনশীল নির্মাতাদের জন্য দারুণ এক হাতিয়ার হিসেবে কাজ করবে। জুলস, নতুন এআই কোডিং এজেন্ট। জেমিনি দুই দশমিক পাঁচ প্রো নির্ভর জুলস এআই কোডিং সহকারী হিসেবে কাজ করে। এটি ব্যবহারকারীর কোড পড়তে, বুঝতে ও নতুন কোড লিখতে পারে। কোডে থাকা ত্রুটি শনাক্ত, ব্যাখ্যা দেওয়া ও প্রয়োজনীয় পরিবর্তন নিজে থেকেই করতে সক্ষম এই এজেন্ট। এটি স্বয়ংক্রিয়ভাবে ব্যাকগ্রাউন্ডে কাজ করায় কোডিং আরও সহজ ও কার্যকর হবে। জেমিনিতে লাইভ ক্যামেরা ও স্ক্রিন শেয়ার। জেমিনির লাইভ অপশনে যুক্ত হয়েছে নতুন ক্যামেরা ও স্ক্রিন শেয়ার ফিচার, যার মাধ্যমে ব্যবহারকারীরা সরাসরি ফোনের পর্দায় বা ক্যামেরায় দেখা বিষয় নিয়ে জেমিনির সঙ্গে কথা বলতে পারবেন। ডেস্কটপ সংস্করণ আনার ঘোষণাও দিয়েছে গুগল। প্রাথমিকভাবে এ সুবিধাগুলো শুধু যুক্তরাষ্ট্রের এআই প্রো ও আলট্রা গ্রাহকদের জন্য চালু হবে। সার্চে সম্পূর্ণ এআই অভিজ্ঞতা। গুগল তাদের সার্চ ইঞ্জিনে এআই মোড চালু করেছে, যা ব্যবহারকারীর অনুসন্ধান অভিজ্ঞতা আরও স্মার্ট ও কাস্টমাইজড করবে। এতে ওয়েব লিঙ্ক বিশ্লেষণ, ফলো আপ প্রশ্ন করা ও ব্যবহারকারীর অনুসন্ধান অভ্যাস বুঝে ফলাফল প্রদর্শনের সুবিধা থাকবে। ভার্চুয়াল শপিং ও ট্রাই অন। গুগল এআই মোডে শপিং গ্রাফ নামের একটি নতুন ফিচার যুক্ত করেছে, যা পণ্যের ছবি ও তথ্য আরও বিস্তারিতভাবে দেখাবে। ব্যবহারকারীরা পছন্দের পোশাক কিনতে চাইলে ভার্চুয়ালি ট্রাই অন করে দেখতে পারবেন পোশাকটি মানাবে কিনা। পরিশেষে, গুগলের এ বছরের আইও সম্মেলন ছিল এআই প্রযুক্তির এক বিস্তৃত প্রদর্শনী। সিনেমা নির্মাণ থেকে শুরু করে কোডিং, ছবি ও ভিডিও তৈরি, এমনকি অনলাইন কেনাকাটার অভিজ্ঞতাও যে এআই বদলে দিচ্ছে, গুগলের সাম্প্রতিক ঘোষণাগুলো তা স্পষ্টভাবে তুলে ধরেছে।